রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারপরেও কিন্তু এটা কিন্তু বছরের পর বছর একদম দাঁড়ায় থাকবে, তারপরেও কিন্তু এটা কিন্তু কালারে কিছু হবে না। সেই কালারটাই কিন্তু আমরা এখানে ব্যবহার করছি। সচরাচর কিন্তু ভাইরা আপনারা দেখতে পারবেন যে গাড়ির মধ্যে ভালো ভালো কোম্পানির গাড়ির মধ্যে কিন্তু এই কালারগুলো থাকে, যেটা কিন্তু বলা হয় ডোকো কালার। আউট যে স্ট্রাকচারটা আছে সেই স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ করা বক্স, যেটা কিন্তু পাকা কিন্তু বারো গেজ মোটা। আর এই যে পাল্লার যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ করা বক্স, এটা কিন্তু পাকা চোদ্দ গেজ মোটা। এই যে ডিজাইন প্লেটটা যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা ডিজাইন, আর মাঝখানে কিন্তু দুই সাইডের জন্য কিন্তু দুইটা কিন্তু আলাদা রূপে কিন্তু একটা কিন্তু গোলবৃত্ত করে দেওয়া আছে। এই ডিজাইন প্লেটটা কিন্তু সম্পূর্ণরূপে আছে সিক্স মিলি প্লেট। প্রত্যেকটা পাল্লার মধ্যে কিন্তু চারটে করে কবজা লাগানো আছে, উপরে কিন্তু একটা কবজা, এই মাঝখানে কিন্তু আরো একটা কবজা, এবং এই দুই পাল্লার এই পাল্লা কিন্তু সরাসরি মাঝখানে কিন্তু আরো একটা কবজা লাগানো আছে এবং নিচে কিন্তু একটা কবজা লাগানো আছে।
এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
আচ্ছা, কোনো ভাই যদি আউট ফ্রেম কিন্তু বারো গেজের এবং পাল্লার স্ট্রাকচার আছে হচ্ছে চোদ্দ গেজের বক্স পাইপ, এবং মাঝখানের যে ডিজাইন প্লেটটা আছে এটা কিন্তু আছে সিক্স মিলি প্লেট। এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু খরচ পড়বে ভিয়েতনাম প্রতি স্কোয়ার ফিট মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
সিক্স মিলি।